নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা যারা ssc gd-তে এক্সাম দিয়েছেন, আপনাদের কিন্তু ফিজিক্যালের জন্য যে শর্ট লিস্ট, এটার রেজাল্ট প্রকাশ করা হয়ে গেছে। কিছুক্ষণ আগেই কিন্তু এখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে আজকের ডেটে, অর্থাৎ আজকে বিকেল 5টার পরে কিন্তু আপনাদের অ্যান্সারকে প্রকাশ করা হবে, এমনকি আপনাদের শর্ট লিস্টের যে নাম সেটাও কিন্তু প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এটা কিন্তু আপনাদের শর্ট লিস্টের যে লিস্ট এটাও আউট হয়ে গেছে। তারপর আপনাদের যে ফাইনাল অ্যান্সারকে এটাও কিন্তু ssc থেকে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব যে এখানে tripura র কাট অফ কত গিয়েছে। বেশিরভাগ ক্যান্ডিডেট রয়েছেন আপনারা আমার চ্যানেল ফলো করেন আপনারা tripura থেকে, তাই tripura র কাট অফ কত গিয়েছে এটা নিয়ে ডিসকাস করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো এটা হচ্ছে বন্ধুরা লিস্ট 1 কনস্টেবল gd in CAPF এর। এখানে দেখতে পাচ্ছেন রাইফেলম্যান gd রয়েছে 2024, যারাই এখানে এক্সামে বসেছেন। এখানে কিন্তু লিস্ট 1 প্রকাশ করা হয়েছে, তারপর লিস্ট 2 প্রকাশ করা হয়েছে। এই লিস্টগুলি আমার টেলিগ্রামে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ যে চ্যানেল রয়েছে সেখানেও কিন্তু আমি এই লিস্টগুলি দিয়ে দেবো। এখানে সার্চ করে আপনার যে নাম রয়েছে, যে কোনো নাম কিন্তু এখানে সার্চ করলে কিন্তু আপনার সামনে এখানে শো হবে। আর এখানে যে লিস্ট 2 এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বন্ধুরা লিস্ট 2। এখানে যে কোনো নাম এখানে সার্চ করলেই কিন্তু আপনার সামনে এইভাবে শো করবে এবং এক নামে কিন্তু অনেকগুলি থাকতে পারে। আপনারা এখানে রোল নাম্বারটা সার্চ করতে পারেন। তাছাড়া এখানে নেক্সট অপশান রয়েছে, এখানে নেক্সটও কিন্তু ক্লিক করতে পারেন। আর এটা হচ্ছে বন্ধুরা শর্টলিস্ট সংক্রান্ত, এখানে কোন স্টেটে কাট অফ কত গিয়েছে শর্টলিস্টের জন্য এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। মেলের কাট অফ কত গিয়েছে, তারপর এখানে ফিমেলের কাট অফ কত গিয়েছে, মেল কতজন এখানে ফিজিক্যালি ডাক পেয়েছে, তারপর ফিমেল কতজন ডাক পেয়েছে, কোন স্টেটের কাট অফ কত গিয়েছে, সম্পূর্ণ ডিটেলস রয়েছে। তো বন্ধুরা, আমরা যেহেতু tripura থেকে আমরা এখানে tripura র ডিটেলসটা কিন্তু দেখে নেব। তো এখানে বন্ধুরা আপনারা tripura দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে tripura. এখানে যদি EWS এর কাট অফ গিয়েছে 62, তারপর এসসিদের কাট অফ গিয়েছে 51, তারপর এসটিদের কাট অফ গিয়েছে 48, ইউআরদের কাট অফ গিয়েছে 61, তারপর এখানে এসসিদের কাট অফ গিয়েছে 48, এসটিদের কাট অফ গিয়েছে 45, ইউআরদের কাট অফ গিয়েছে 53। তো বন্ধুরা, এই নোটিফিকেশনের ভেতরে কিন্তু মেলের কাট অফ এবং ফিমেলের কাট অফ আলাদা রয়েছে। তাছাড়া এখানে কিন্তু নকশাল ডিস্ট্রিক্ট রয়েছে, তারপর এখানে বর্ডার ডিস্ট্রিক্ট রয়েছে। এগুলি আপনারা ভালো করে চেক করে নেবেন, কারণ সম্পূর্ণ ডিটেলস কিন্তু বলতে গেলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। তাই এই নোটিফিকেশান করলে আপনারা একটু ভালো করে দেখবেন। এটাই বন্ধুরা রেজাল্ট সংক্রান্ত একটি আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।